ইতিহাসে প্রথম দশ পিস পঁচিশশো টাকা, মাত্র দশ পিস পঁচিশশো, পঁচিশশো, দশ পিস পঁচিশশো টাকা।
কি কোন ভাই, দশ পঁচিশশো
এটা কি রে ভাই, অরিজিনাল পাকিস্তানি, আমরা নিজেরা প্রস্তুত করা অফারে ভাই দশ পিস পঁচিশশো।
ভাই? সব
এই যে দেখেন ওড়না দেখেন, ওড়না হবে পাক্কা পাঁচ হাতের।
আর কি আছে ভাই? ওনা ওনা কত হবে?
এই যে দেখেন জাস্ট কোয়ালিটি ফুল, দশ পিস মাত্র পঁচিশশো।
ওয়াও, ওনা তো ভাই বিশাল।
রাজকীয় ড্রেস ভাই, জাস্ট আগুন ভাই। দশ পিস তিন হাজার পাঁচশো, দশ পিস আছে চার হাজার টাকা, জাস্ট ওয়াও। দশ পিস আছে ভাই চার হাজার পাঁচশো, দেখলেই শান্তি ভাই। দশ পিস আছে পাঁচ হাজার পাঁচশো, দশ পিস পাঁচ হাজার পাঁচশো, লুকিং লাইক এ ওয়াও।
তাই
সব পেডি পেডি মাল।
ভাই, দাম
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মার্কেট হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস আসলেই পেয়ে যাবে।
এটা কিভাবে নিতে হবে ভাই? যারা না আসতে পারবে তারা কিভাবে নিবে ভাই?
যারা আসতে না পারবে তাদের ক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু কুরিয়ার করে থাকি।
প্রথমে মনে হয় আসতে হলে ভালো, বেশি ভালো হয় যারা বিজনেস করবে, তাই না?
যে যারা হচ্ছে নতুন বিজনেস করবেন, আমি এক কথায় বলবো যে দোকানে আসেন, দোকানে এসে একবার দোকান থেকে নেন, সেটা বেশি ভালো হবে। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারেন
ঠিক আছে ভাই, আপনারা যারা কাছে কাছে থাকেন অবশ্যই চেষ্টা করবেন আসার জন্য। আসলে ভালো হবে, আপনার হাতে দেখে মাল নিতে পারবেন, ফার্স্ট টাইম নিয়ে যাবেন, নেক্সট টাইম আপনি পুরো নিতে পারবেন।
আসার জন্য অবশ্যই। যে আমাদের হচ্ছে দশ পিস পঁচিশশো টাকা থেকে শুরু। হ্যাঁ
তারপর ভাই আসতে পারলে বেশি ভালো হয়, ঠিক না?
জি জি। এই যে তারপরে হচ্ছে আপনার সুতির মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার সুতির মধ্যে,
পিউ সুতি, ওয়াও, এটা কত ভাই?
এইটা মাত্র দুইশো নব্বই টাকা পার পিস। হ্যাঁ দুইশো নব্বই টাকা, এগুলো সব থ্রি পিস।
দুইশো নব্বই টাকা। এটা কি থ্রি পিস?
এই যে দেখেন দুইশো নব্বই টাকা পার পিস।
উন্নত বিশাল, উন্নত বিশাল বড়
এগুলো চাইলে আপনি দুই তিন পিস চার পিস করে মিলাইয়া তিন হাজার টাকা মাল নিলেই হবে।
নিতে পারবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দশটা আইটেম থেকে দশটা নিতে পারবে, তাই না?
অবশ্যই নিতে পারবে। এটা হচ্ছে ভাই আরি কাজ করা, এই দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা,
আর আপনার ভিডিওটা অবশ্যই টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন।
এই যে আরি কাজ করা, পিছনেও কিন্তু আরি কাজ করা।
আর যারা ভিডিওটা নিতে ইচ্ছুক থাকবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং একটা লাইক করবেন ভাই, আপনার জন্য ভালো হবে।
এই যে দেখেন,
ভিডিওটা পরে পাবেন, নাহলে হারা যাবে ভিডিওটা।
এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নায় হচ্ছে কাজ করা।
অল ওভার বডিতে কাজ, তাই না ভাই? এটা কত ভাইয়া?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দশ পিস তিন হাজার পাঁচশো।
তাই? আচ্ছা, যেটা বলবেন সেটা কিন্তু দিবেন কিন্তু ভাই।
অবশ্যই যেটা বলবো সেটা দিব ইনশাল্লাহ,
আর দোকানে কাস্টমার আসলে অবশ্যই পারেন ডিসকাউন্ট করে দিবেন ভাই।
অবশ্যই। এই যে দেখেন এটা হচ্ছে বুটিক্স এর মধ্যে, গলায় কাজ করা, নিচে কাজ করা, একদম সুতি ফ্রি সাইজ, হাতা কাপড়টা সহ এক্সট্রা থাকবে ইনশাল্লাহ।
বুটিক্স, তাই না? এটা কি সুতি মাল ভাই? মানে এটা ফোর পিস।
গাউসিয়া মার্কেট সব জায়গায় চ্যালেঞ্জ যায়, সব জায়গা থেকে দাম কম পাবেন। এই যে দেখেন, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক।
ভালো মাল দিলে অবশ্যই কাস্টমার আসবে ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
ওয়াও, এটা দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটাতে কালার হবে না?
প্রত্যেকটারই কালার হবে।
প্রত্যেকটা মালে কালার হবে, আপনি দেখে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন অবশ্যই পাঁচশো দশটা অ্যাডভান্স করবেন, মিনিমাম তিন হাজার টাকা মাল নিতে হবে।
এই যে দেখেন এটা হচ্ছে পুরাটাই কাজ করা, সামনেও কাজ করা, পিছনেও কাজ করা।
এটা তো ডিজিটাল প্রিন্টের, বাস্তব ফুলের মধ্যে ফুটে উঠছে, তাই না ভাই?
দেখেন অল ওভার কাজ হইব।
এটা দাম কত ভাই?
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
ভাই আপনি এত সস্তায় কিভাবে দেন ভাই? আপনি নিজস্ব প্রোডাক্ট নাকি?
আমাদের সব নিজস্ব প্রোডাক্ট।
তাই
এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যারা পাইকারি সন্ধান খুঁজছেন অবশ্যই মায়ের দোয়া থ্রি পিসে আসেন, অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্টে মাল পাবেন এবং পাইকারি বিক্রি করতে পারবেন, হোলসেল বিক্রি করতে পারবেন। এখান থেকে নিয়ে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবেন, তাই না ভাই?
জি জি অবশ্যই। এই যে দেখেন, একদম সুতি ফেব্রিক্স এর মধ্যে, একদম ফ্রি সাইজ।
ওয়াও,
এগুলো হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না?
এই যে দেখেন ওড়না দেখেন, কালার হবে, ডিজাইন হবে প্রচুর।
প্রত্যেকটা কি কালার হবে, প্রত্যেকটা মালের কালার হবে, ডিজাইন হবে। আপনি একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন এবং রং কস প্রত্যেকটা পাকা গ্যারান্টি আছে।
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ,
যারা বিক্রি না করতে পারবেন অবশ্যই ছয় মাস গ্যারান্টি আছে, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, তাই না ভাই?
অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন, এইটাও সুতির মধ্যে।
এটা কি ভাই? তাই এটা কি ভাই জমজম লেখা আছে ভাই?
এগুলো হচ্ছে সব জমজম ফেব্রিক্সের। হ্যাঁ ভাই, এগুলো সব জমজমের।
এটা কি কপিটা ভাই?
এটা হচ্ছে মাস্টার কপি। হ্যাঁ, এগুলো হচ্ছে মাস্টার কপি।
মাস্টার কপি, তাই না? দাম কত ভাইয়া?
এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
দেখেন চারশো পঞ্চাশ টাকা, সামনে পিছনে পুরোটা সেম থাকবে, একদম সুতি, ওড়না হবে পাঁচ হাতের ওড়না হবে।
অন্য বিশাল বড় পাঁচ হাত নামার জন্য হবে, তাই না?
অনেকে কিন্তু এগুলো অরিজিনাল জমজম বলে বিক্রি করে, তো আমরা যেহেতু পাইকারি দিচ্ছি, কারণ আমি আপনাকে যেটা বলবো আপনি আপনি কাস্টমারকে সেটাই বলবেন।
না সত্যি কথা কোয়া ভালো ভাই। হ্যাঁ জি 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 সত্যি কথা কোয়া ভালো ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পার পিস।
চারশো পঞ্চাশ টাকা। তাই আমরা অরিজিনাল দেখাবো, অরিজিনাল দেখাবো, আপনি কপি দেখেন, অরিজিনাল অবশ্যই দেখাবো।
তারপর আছে জমজম, হ্যাঁ হ্যাঁ অরিজিনালটাও দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জমজম পেটেল।
এটা
এটা হচ্ছে জমজম পেটেল, যেগুলো মার্কেটেই আপনার পাইকারি কিনতে হবে পাঁচশো তিরিশ থেকে সাড়ে পাঁচশো।
ভাই না অনেক অনেক পেজে বিক্রি করে এটা পাঁচশো পঞ্চাশটা বিক্রি করে, আপনারা কত দিচ্ছেন ভাইয়া?
আমরা দিব সব জায়গা থেকে সত্তর টাকা একশো টাকা কম, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
তাই
আপনার মার্কেটে যদি পাইকারিও কিনতে যান, আমাদের মার্কেটে অনেক দোকানে এগুলো আপনার পাঁচশো তিরিশ সাড়ে পাঁচশো টাকা লাগবে। সব জায়গা থেকে ষাট সত্তর টাকা একশো টাকা কম পাবেন। এ দেখেন পাক্কা পাঁচ হাতের ওড়না জমজম ফেব্রিক্সে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আপনারা অবশ্যই মায়ের দোয়া থ্রি পিস আসবেন, অবশ্যই অনলাইনে অর্ডার করতে নিতে পারেন।
আপনার দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই যে দেখেন, যারা ব্ল্যাক লাভার আছেন, একদম কোয়ালিটি ফুল ড্রেস। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটারে কিন্তু কালার ডিজাইন হবে আমাদের কাছে, প্রত্যেকটারে কিন্তু দেখেন পেডি পেডি কালার ডিজাইন হবে।
প্রত্যেকটা চারটে করে কালার হবে, তাই না? এই যে চারটে কালার হবে, এই যে ভাই এটা দেখাইছি আমরা চারটে কালার, প্রত্যেকটা চারটে কালার হবে প্রত্যেকটা।
হ্যাঁ, প্রত্যেকটারই চারটা করে কালার হবে, ডিজাইন হবে।
এই যে আমি এই কোয়ালিটিটা দেখাইছি আপনাকে, এটা চারটে কালার হবে। আপনি যারা আসবেন দেখে নিতে পারেন, যারা না না আসতে পারবেন অবশ্যই ভিডিও কলে দিবেন, ভিডিও কলে দেখে দশটা দেখে পাঁচটা নিতে পারবেন অবশ্যই।
এই যে দেখেন, আমাদের কাছে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
দেখেন ওয়াও ব্ল্যাক, যারা ফেভারিট কালার ভাই প্রত্যেকটা মাল সেম কালার সেম ডিজাইন পাবেন।
হ্যাঁ, আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, তারপরে কনফার্ম হয়ে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
যান হান্ড্রেড পার্সেন্ট দেখে তারপর পাঁচশো দশটা অ্যাডভান্স করেন।
ওই কেউ চাইছে অ্যাডভান্স সাথে সাথে করে দিবেন তা না, আপনি আগে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করবেন, তারপর যদি মনে হয় আপনার কাছে যে রিয়েল, তাহলে অ্যাডভান্স করবেন।
আগে দেখবেন দোকান কোথায় আস নাকি।
যে দেখেন,
হ্যাঁ অবশ্যই দোকান থাকলে অবশ্যই আপনি টাকা কেউ মারতে পারবে না।
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পার পিস।
ওনাটা বিশাল বড়, প্রত্যেকটি নামার জন্য ভাই, তাই না?
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ অবশ্যই নামাজি না, আপনি চাইলে এগুলো আমার থেকে চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আপনি এগুলো কিন্তু পাঁচশো বিশ টাকা করে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন।
চারশো পঞ্চাশ না? যদি ভাই এটাতে কেউ যদি পাঁচ পিস মারলে তাদের থেকে কি দিবেন না ভাই?
হ্যাঁ, বা এখান থেকে পাঁচ পিস ওইখান থেকে পাঁচ পিস মিলায় তিন হাজার টাকা মাল হলে আমি কুরিয়ার করে দিব, যেহেতু আমরা পাইকারি তিন হাজার টাকা নিচে দেওয়াটা সম্ভব না।
দিবেন তো, তাই না? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। না অনেক জন তো ভাই একটা একটা করে দশ পিস দিবে, তিন হাজার টাকা আসবে না?
হ্যাঁ, সেই ক্ষেত্রেও দেওয়া যাবে, কিন্তু তিন হাজার টাকা মাল নিতে হবে, কারণ অনেকে খুচরা কাস্টমারে কিন্তু আমাদের নক দেয়, তো যার কারণে হচ্ছে আমরা এক দুই পিস যে দোকানে যারা আসবেন সে আমার বিরু দেখা যদি কেউ আসেন অবশ্যই তাদেরকে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই। আর দোকান আসে তো দুই পিসও দিবেন যদি দোকান আসে। আচ্ছা ঠিক আছে ভাই।
পরে ভাই
এই যে দেখেন এগুলো সব জমজম ফেব্রিক্সের, দেখেন কোনটা রাইখে কোনটা দেখাবো ভাই, অনেক ডিজাইন কালার হবে। এই যে
দেখতেছি ভাই প্রচুর পাইকারি, প্রচুর পেটি পেটি মাল আপনার কাছে আছে ভাই।
প্রচুর কালেকশন। এই যে দেখেন এগুলো একদম বিগ সাইজের, প্রত্যেকটা জমজম ফেব্রিক্সের সিল সহ থাকবে।
ওয়াও, দেখেন এটা দেখেন ভাই কত সুন্দর মাল ভাই, বিগ সাইজ, ফেরি সাইজ হবে। এবং যে আমরা সিলটা সহ দেখা দিচ্ছি ভাইয়া, কোনো প্রতারিত হইতে পারবে না ভাই।
এই দেখেন কেউ দিতে পারবে না ভাই এগুলো, কেউ দিতে পারবে না চারশো পঞ্চাশ টাকা দিয়ে ভাই, কেউ দিতে পারবে না,
দেখেন এটারও চারটা করে কালার হবে, আপনি প্রত্যেকটা কালার দেখে দেখে নিতে পারবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে একটা ড্রেস দেখেন,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা কোশেক, তাই না ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে একটু ভালোর মধ্যে।
এই যে দেখেন ওয়াও, ব্যাক সাইড হাতা সহ অল ওভার বডিতে কাজ,
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা আরি কাজ হবে এবং নামার জন্য হবে, পাঁচ হাত নামার জন্য হবে।
এটা হচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা,
এটা ভাই এটা তো পাঁচশো বিশ টাকা আগের ভিডিও দিচ্ছেন, দশ টাকা ছাড় দেন ভাই এটার মধ্যে।
দেন পাঁচশো দশ টাকা।
আচ্ছা দাম দশ টাকা ছাড় ভাই, চারশো পাঁচশো দশ টাকা পাবেন আপনার ভাইয়া যারা নিবেন।
এই যে দেখেন
এটা কি এটা কালার হবে না ভাই?
একদম ফ্রি সাইজ, অবশ্যই কালার হবে। এটা চারশো পঞ্চাশ টাকা পার পিস। হ্যাঁ দশটা চার হাজার পাঁচশো, নেন নেন বিশ টাকা না তিরিশ টাকা ছাড় দিলাম, জান চারশো বিশ টাকা।
চারশো পঞ্চাশ। এটা ছাড় দেন না ভাই, বিশ টাকা ছাড় দেন না ভাই এটা। আচ্ছা জান, ধন্যবাদ।
দেখেন দশটা চার হাজার দুশো টাকা।
চারশো
এই যে দেখেন গ্লিটারে কাজ করা ভাই, জাস্ট ওয়াও,
প্রচুর কোয়ালিটি ভাই, দেখেন এটা কি উঠবে ভাই?
গ্যারান্টি ভাই। আমাদের আড়াইশো টাকা দামের থ্রি পিসও ভাই কালার গ্যারান্টি। তারপরে যে দশটা নিছেন পাঁচটা সেল হয় নাই, যে কোনো সময় ছয় মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবে।
ভালো সুযোগ।
এই যে দেখেন প্রত্যেকটারই নামাজেও না থাকবে, আড়াই গজ সেলাও থাকবে।
এই যে প্রত্যেকটা নামার জন্য দেখেন, এটাও চারটা করে কালার হবে, আপনি অন্য অন্য কালার আছে, ডিজাইন আছে, ডিজাইন ডিজাইন দেখে নিতে পারবেন,
আপনারা কিন্তু যারা বাসায় বসে আছেন কিন্তু তিন হাজার পাঁচ হাজার টাকা হলে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন,
বাসায় বিক্রি করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, তাই না? পাঁচ হাজার টাকা তো প্রতি মাসে দশ বিশ হাজার টাকা কামান ব্যাপার না, যদি দুই তিনবার মালটা নেয়।
অবশ্যই কোনো ব্যাপার না। এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
পাঁচশো পঞ্চাশ না?
জি, যারা এখন আমার ভিডিওটা কিন্তু ফলো করেন নাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিওটা হারাবে না। এটা কি মালটা ভাই?
টাকা হ্যাঁ জমজম ভাই, যারা মার্কেটে ছয়শো পঞ্চাশ টাকা আশি টাকা বিক্রি হয়, মাত্র ছয়শো।
জমজম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কত দিচ্ছেন ভাই? ছয়শো টাকা।
আমার থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন। এই যে দেখেন
এ তো সাতশো টাকা বিক্রি হলে একশো টাকা এভেলেবেল লাভ হবে ভাই, তাই না?
অ্যাভেলেবল লাভ। এই যে দেখেন ওন্না দেখেন পাক্কা পাঁচ হাতের হবে, ছয়শো টাকায় অসম্ভব, কেউ দিতে পারবে না, শুধু মায়ের দশ পিসই সম্ভব।
দেখেন অন্য বিশাল বড় পাঁচ হাত নামার জন্য একবার চিকন সুতার কাজ, একবার চিকন সুতার কাজ।
ছয়শো টাকা জমজম।
ওয়াও, এটা কি ভাই জমজমই?
এটা কি ভাই জমজম ভাই, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকায় জমজম থ্রি পিস ভাই।
ও বাবা, এটা ছয়শো? কি বলেন ভাই?
এই যে দেখেন ভাই, কেউ দিতে পারবে না।
জমজমে ওনা দিতে দেখাতে হবে না, ওনা তো পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে দেখেন ভাই গেটটা দেখেন আড়াই হাত পানা গের হবে, মাত্র ছয়শো টাকা।
এই যে ভাই দেখেন পাঁচ হাত নামার জন্য হবে, পাঁচ হাত নামার জন্য। প্রচুর কালেকশন ভাই, দেখা যাচ্ছে প্রচুর কালেকশন আছে, আপনি দেখে নিতে পারবেন। এটা কি ভাই অরিজিনাল?
এটা হচ্ছে ভাই মালহার ফেব্রিক, অরিজিনাল মালহার, ঠিক আছে, একদম সফট হবে, কাপড় হাত দিলেই বুঝতে হবে।
কি কোন ভাই সিলটাই যে ভাই দেখেন অরিজিনাল মালহা জমজম সুইস কটন। দেখেন সালোয়ারটা আড়াই গজ হবে, ওড়নাটা বিশাল বড় হবে,
এই যে দেখেন কাপড় হাত দিলেই বুঝতে পারবে, বিশাল বড় ওড়না হবে। এটা হচ্ছে মাত্র আটশো টাকা পার পিস, মাত্র আটশো টাকা।
তাই এটা তো প্রচুর কালার হবে, তাই না ভাই?
হ্যাঁ প্রচুর কালার ডিজাইন হবে।
অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে আমাদের প্রত্যেকটা কোয়ালিটি গুলো দেখতে পারবেন। এই যে দেখেন,
আর দেখে অবশ্যই কল দিবেন ভাই। দেখে কেউ অনেকজন আছেন আপনি খাম্বেল দেখেই ফোন দিয়ে ফেলেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপর ফোন দিবেন, আপনার জন্য ভালো হবে, দোকানদারের জন্য ভালো হবে, বিরক্তিহীন হবে না ভাই।
এই যে দেখেন,
অনেক কাস্টমার আছেন আপনারা এক মিনিট না দেখেই ফোনটা ফোন দিয়ে দেন, কেউ এই কাজটা করবেন না ভাই, দয়া করে ভিডিওটা ফুল দেখবেন, তাহলে আপনার জন্য ভালো হবে, মালটা কিনতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা
এটা কত ভাই? ভাই এটা তো ওনাটা ছয় হাত হবে নাকি? এত লম্বা ওনা?
ভাই, পাক্কা পাঁচ হাতের হবে। এই যে দেখেন, যারা সালোয়ার সহ প্রিন্টেড চান তাদের জন্য।
এ তো অরিজিনাল জয়পুরি তাই না?
হ্যাঁ, এগুলো অরিজিনাল জয়পুর বলতে প্যাটেল হবে, অরিজিনাল প্যাটেল।
অরিজিনাল জয়পুরি প্যাটেল না?
হ্যাঁ, এই যে দেখেন, সালোয়ার হচ্ছে যেরকম, এই যে এরকম সালোয়ারটা সহ হচ্ছে একদম প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা সেলার সহ না? সেলারটা প্রিন্ট হবে তাই না? আচ্ছা, খুলতে হবে না, কাস্টমার বুঝে ভাই। আপনি ওনারা দেখেন,
এই যে ওনাটা দেখ,
আমরা বেশি মাল দেখাচ্ছি না, ভিডিওটা অবশ্যই লং হয়ে যাবে, এই জন্য আমরা অবশ্যই শর্ট ভিডিও দেখাই। আপনারা দেখবেন এই পেজের মধ্যে হ্যাঁ
এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, এই পেজের মধ্যে অনেক ভিডিও পাবেন, যেটা ভালো লাগে সেটা আপনি স্ক্রিনশট দিতে পারবেন এবং ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনার জন্য ভালো হবে এবং আরো দশজনকে দেখাইতে পারবেন আপনি।
এই যে দেখেন,
ভাই অল ওভার বডিতে সিকোয়েন্স না?
পুরো বডিতেই হচ্ছে সিকোয়েন্স, সামনে কাজ করা, পিছনেও কাজ করা, অল ওভার বডিতেই কাজ করা।
অল ওভার বডিতে কাজ না ভাই? এটা কত দিচ্ছেন ভাই?
এই যে এটা ওনাটা দেখেন, অনেক সুন্দর।
এটা তো মালহার মধ্যে দেখা যাচ্ছে।
এগুলো মালহা ফেব্রিক্সের হবে। এই যে দেখেন, পুরো অন্যায় সিকোয়েন্সের নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ।
এটা কত? নয়শো পঞ্চাশ।
সামনে পিছনে হাতায় অল ওভার কাজ, দেখেন জাস্ট ওয়াও।
বাবা, এটা নয়শো পঞ্চাশ, মানে ওটার কালার এটা ডিজাইন না অন্য ডিজাইন?
এইটাও মাত্র নয়শো পঞ্চাশ। সামনেও কাজ, পিছনে, এগুলো হচ্ছে আরি কাজ, এটা সিকোয়েন্স, আরি প্লাস জিরো সিকোয়েন্স হবে। এই যে দেখেন ওনাটা দেখেন, পুরোটি হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ তাই।
রাজকীয় ড্রেস ভাই, জাস্ট আগুন ভাই। দেখেন কি নাই এটার মধ্যে, খুবই ইউনিক একটা ড্রেস, একদম লুকটা দেখেন খুবই সুন্দর।
এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওনার কাটার করা থাকবে না?
ওন্না কাটওয়ার্ক থাকবে।
দেখেন ভিউয়ার, অনেক সুন্দর ওনারা, ওনারা কাটার করা থাকবে এবং পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে দেখেন, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। জাস্ট ওয়াও কালেকশন দেখেন, একদমই unique collection, original Pakistani fabrics এর মধ্যে গলায় নিচে কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে ওন্নাটা, একদম কোয়ালিটি ফুল, মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা কত ভাই? প্রত্যেকটা অন্যই কাটার করা পাঁচ হাত নামার জন্য হবে।
দেখলেই শান্তি ভাই, খুবই সুন্দর,
ডিজিটাল বাস্তব ফুলের মতন ফুটে রয়েছে ভাই, দেখেন।
জীবন্ত ফুল। এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর।
এইটা কাটার করা না,
হ্যাঁ, পুরো ওড়নাটাই কাটওয়ার্ক করা, একদম কোয়ালিটি ফুল ড্রেস,
দেখেন ভাই, ভাইয়ের কালেকশন একশো একশো কালেকশন মায়ের দোয়া থ্রি পিসে। আপনি অবশ্যই এসে ভিজিট করবেন, যত দামি মাল চান।
খুবই সুন্দর। এইটাও মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, আজকে দিতেছি তেরোশো।
ভাইদেরকে মনে হয় দুইশো থেকে দুইশো পঞ্চাশ থেকে শুরু করে হাইস্ট কত,
আমাদের দুইশো পঞ্চাশ টাকা থেকে হচ্ছে স্টার্ট, দুইশো পঞ্চাশ, আমাদের তিন চার হাজার।
হাইস্ট কত আছে ভাই? হাইস্ট অবশ্যই ভিজিট করবেন দোকানে এসে, তাহলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
যারা দামি চান দামি, যারা কম দামি চান কম দামি নিতে পারবেন।
দেখেন কি সুন্দর,
ভাই যেরকম জামা দেখাচ্ছেন ভাই,
একদম রাজরানী ভাই, দেখেন খুবই সুন্দর।
হাতায় কাজ করা আছে তাই না ভাই?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি অর্গানজা, যেগুলো আপনার বসুন্ধরা গেলে চার হাজার টাকার উপরে তো লাগবে।
একটু অর্গানজা না ভাই? ও, আপনি কত দিচ্ছেন ভাই? তিন হাজার?
মাত্র না দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
তাই ভাই দেখেন চার হাজারটা দেশ মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা,
দেখেন দুই হাজার পঞ্চাশ নেন, আর পঞ্চাশটা বাদ দিয়ে দিলাম, দুই হাজার, দুই হাজার।
পঞ্চাশটা বাদ দুই হাজার টাকা যান, দুই হাজার টাকা দিয়ে দিল ভাই। তারপর আসেন, তারপর একমাত্র মায়ের দোয়া থ্রি পিস দিতে পারবে।
এগুলো কিন্তু এক পিসও কুরিয়ার করবো, এক পিসও কুরিয়ার হবে।
এক পিস তুই কুরিয়ার করে দিবেন, এক পিস তো এক পিস করে করবেন, এক শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন।
আর কি করবো ভাই, এক পিসও কুরিয়ার হবে ভাই। ইনশাল্লাহ বেশি বেশি করে শেয়ার করতে হবে, আর আমাদের অবশ্যই ভিডিওটা কিন্তু ফলো করে রাখতে হবে।
এদের মায়ের দোয়া থ্রি পিস হচ্ছে
আমাদের কাছে দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু মায়ের দোয়া থ্রি পিসেই পেয়ে যাবেন। যারা আসতে চান তারা কিন্তু সরাসরি আমাদের লোকেশন অনুযায়ী আসতে পারেন। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে এক, নিচতলা ছয় নম্বর গলি, চুরাশি নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকের জন্য সমাপ্তি। আসসালামু আলাইকুম।